যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। স্যামুয়েল লালনপুইয়া মহামেডানের হয়ে কলকাতা লীগে আরেকটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে এই স্যামুয়েল লালনপুইয়া। কেননা এই প্লেয়ারটা অ্যাটাকিং মিডফিল্ড জোনে খেলে থাকে এবং এই প্লেয়ারটা উনিশশো আটানব্বই সালে জন্মগ্রহণ করে এবং এই প্লেয়ারটার বয়স বর্তমানে পঁচিশ বছর। তাই বোঝা যাচ্ছে যে এই প্লেয়ারটাকে নিয়ে মহামেডানের একটা ভালো চিন্তাভাবনা আছে এবং এই প্লেয়ারটা কিন্তু মহামেডানে খেলতে আসার আগে প্রচুর বড় বড় ক্লাবেও খেলেছে। এই প্লেয়ারটা তার ইয়াং কেরিয়ার শুরু করেছিল, মানে ইউথ কেরিয়ারটা শুরু করেছিল শিলং লাজং থেকে এবং তারপরে এই প্লেয়ারটা বিভিন্ন আইএসএলের মতো বড় ক্লাবগুলোতে খেলেছে, আই লিগের বড় ক্লাবগুলোতে খেলেছে। স্যামুয়েল লালনপুইয়া মিনার্ভা পাঞ্জাবে খেলেছে, তার সাথে খেলেছে কেরালা ব্লাস্টারে খেলেছে, উড়িষ্যাতে খেলেছে, এটিকে মোহনবাগানে খেলেছে, আইজল এফসিতে খেলেছে, রাউন্ড গ্লাস পাঞ্জাবে খেলেছে। বোঝাই যাচ্ছে যে এই স্যামুয়েল লালনপুইয়া বলে প্লেয়ারটার অভিজ্ঞতা অনেক বেশি এবং বয়সটাও নিহাত কম নয়, পঁচিশ বছর। পঁচিশ বছর কিন্তু একটা ভালো প্লেয়ার মোটামুটি ডেভেলপ হয়ে যায় এবং এই প্লেয়ারটা এই বছর কলকাতা লিগে কেমন পারফরমেন্স করে তার উপর নির্ভর করছে কিন্তু ওর আইএসএলের যাত্রা। আইএসএলে কিন্তু ও তখনই চান্স পাবে, বেশি গেম টাইম পাবে একটাই কারণে, যখন কলকাতা লিগে ওর পারফরমেন্স খুব ভালো থাকবে। তাই বোঝাই যাচ্ছে যে এই লালনপুইয়া বলে প্লেয়ারটা তার এইবারে কলকাতা লিগে যে খেলাটা হবে সেই খেলাটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্টের বেশি দিয়ে খেলার চেষ্টা করবে। কেননা মহামেডানের মেন লক্ষ্য হচ্ছে isl. আইএসএলে যদি মহামেডানকে ভালো কিছু করতে হয় তাই জন্য তার জন্য এই লালনপুইয়ার মতো প্লেয়ারকে কিন্তু খুব ভালো পারফরমেন্স দিতে হবে এবং পারফরমেন্স যদি অনবরত ভালো দিতে থাকে তাহলে কিন্তু মহামেডান ক্লাব তাকে কিন্তু প্লেয়িং ইলেভেনে আনতে বাধ্য হবে। এবং বোঝাই যাচ্ছে যে এই প্লেয়ারটা যেহেতু পঁচিশ বছর বয়স, তাই এর কিন্তু অনেক কিছু জিনিসই কমপ্লিটলি হয়ে গেছে এবং ওই এই প্লেয়ারটার মধ্যে কিন্তু ভালো রেজাল্ট পাওয়ার কথাই কিন্তু মহামেডান চিন্তা করছে। তাই একে পুরো একদম ইয়াং প্লেয়ার আমি হিসেবে বলতে চাই না, ইয়াং তো বটেই, তার সাথে সাথে এই প্লেয়ারটা কিন্তু একটা সেন্সেবল প্লেয়ার হয়ে গেছে। কেননা পঁচিশ বছর বয়সে একটা প্লেয়ারের সেন্সটা কিন্তু অনেকটা ভালো কাজ করে। তাই বোঝাই যায় যে এই প্লেয়ারটা কত ভালো পারফরমেন্স করে মহামেডানের অ্যাটাকিং মিডফিল্ড জোনে, কিভাবে বল ডিস্ট্রিবিউশন করে, কিভাবে বলকে পাসিং করে, কিভাবে বল থ্রু দেয়, এই সব জিনিসগুলো কিন্তু এই প্লেয়ারটা পারফরমেন্সের মাপকাঠি হয়ে থাকবে। এছাড়া অ্যাটাকিং থেকে বক্সে গিয়ে গোল করতে পারে কি না এবং তার বিশেষ করে হচ্ছে বাজ মাঠে কেমন অ্যাপিয়ারেন্স আছে, সেই সবগুলো দিক কিন্তু নজরে রাখা হবে লাল লালমপুইয়ার। তাই বোঝা যাচ্ছে যে এই লালমপুইয়া বলে প্লেয়ারটা মহামেডানের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার। এই কলকাতা লিগের জন্য নয়, শুধু ডুরান্ড কাপেও হয়তো এই প্লেয়ারটাকে খেলানো হবে লালনপুইয়া। এছাড়া আরও খেলানো হবে সুপার কাপ। এছাড়া বলা যেতে পারে যে আইএসএলেও এই প্লেয়ারটা কম বেশি সুযোগ পাবেই। তাই বোঝাই যাচ্ছে যে মহামেডানের কাছে কিন্তু এই লালমপুইয়ার পরিস্থিতিটা খুবই একটা ভালো, কেননা মহামেডান চাইছে এই প্লেয়ারটাকে যাতে আগামী দিনে ভালো পারফরমেন্স করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।